শে খেজুর তোমাকে खाব ইউদি চিন্তা পরে চিন্তা করে চিন্তা করে যে কেমন করে হয় এক দিনে একটা এত গুণী গাছ বেরোনো অসম্ভবই অসম্ভব কিন্তু এই দুনিয়াতে মোহাম্মদ বলছে গাছ বের করে দেখাবে আমার ওই তার থেকে খেজুর হবে আমাকে খাওয়াবে কিন্তু ইউদি শাদি যারা ছিল তারা বলতে থাকে ভাই শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমেড়িয়ে দেখায় তাহলে মোহাম্মদ সত্যি করে পারবে ওই খেজুরের দানা থেকে গাছ বের করে দেখাতে পারবে আর খেজুরও হবে যখন ইউদি শাদিরা বলে তখন ইউদির গা থেকে ঘাম ছাড়ে চিন্তা করে যদি মহাম্মাদ সত্যিকারের ওই খেজুরের দানা থেকে কাজ বের করে দেখায় তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে তাহলে কি করতে হবে আমাকে ওই খেজুরের দানা থেকে যেমন হোক করে বাঁচতে হবে মহাম্মাদের কাছ থেকে বাঁচতে হবে একটা ফোন দিয়ে আনতে হবে তখন সেই ইহুদি কি করতে থাকে আর সেদিন ওই বিনা দানার খেজুর কি করে হলো কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে তখন এক খেজুর দানা নিয়ে এক নবীর কাছে

তুমি এসে তারপর কি হয় ভাবে কি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে কবির রাতে কি কুতি সেই দানা চুরি করে তুলে নেয় লুকিয়ে লুকিয়ে খুব চালু মনে করছে আমি দানাটা চুরি করে তুলেনি আর কাজ এই নিরন্তনাতে গাছ কি করে হবে আর দানাটা পকেটে করে নিয়ে যখন আসছে বাড়ির দিকে আসছে সব ইহুদীদের দিকে বলছে সর সর কাজ আমার হয়ে গেছে কালকে এই সময় মুহাম্মাদের কাছে যাব লোকজন জড় করব আর মোহাম্মদকে আমরা প্রয়োজন করব কেন আমি দানা পকেটে তুলে নিয়েছি আর দানা নেই তাহলে কাজও হবে না সেই দিন তারপরে দিন তারা লোকজন জঙ্গল করে সেখানে যখন পৌঁছালো তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে নিচে দেখুন সেই ভয় কবির রাতে দানা চুরি করে তোলে নেয় পরের দিনের সেই কি গতি নবীর সাথে কাছে দেখতে পরে

ইহুদি খেজুর খাচ্ছে সবাই দেখছে আর ইহুদি ওই দুটো তিনটে খেজুর খাবার পারে বলে মোহাম্মদ শোনো তোমার কাছে আর একটা প্রশ্ন আর প্রশ্ন আমি করব না আমার এই দানা এই এখানে খেজুর গাছ এই সে তো বলছে না যে আমি দানা চুরি করেছি যে গাছ কি করে হলো আর সেই ইহুদি যখন খেজুর খায় একটা দুটো তিনটে চারটে খাবার পারে দেখছে খেজুরের মধ্যে আটি নেই দানা নেই শুধু খেয়েই চলেছে আর বলে মোহাম্মদ শোনো তোমার কাছে একটা প্রশ্ন আরও মুখে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে সব খেজুরের মধ্যে সব গাছের মধ্যে যদি খেজুর হয় সবের মধ্যে

আমাদের সোল বা আমিনার দোলাই দেখো তোলে বিবির ফোল তুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল বা আমিনার দোলাই দেখো তোলে দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ গো না গিনা না গো মুহাম্মাদের সোল না